এই প্রথমবার সৌদি আরবের রিয়াদ শহরে মদের দোকান খোলার অনুমতি দিলেন সৌদি সরকার। যে সকল গैর মুসলিম সৌদি আরবে আসে তাদের জন্য রিয়াদে এই দোকান খোলা হবে। সত্তর বছরে এই প্রথম সৌদি আরবে মদ বেচা হবে। সাল উনিশশো বাহান্ন থেকে সৌদি আরবে মদ বেচা নিষেধ ছিল। যখন উনিশশো একান্ন সালে কিং আব্দুল আজিজের ছেলে প্রিন্স মিশারি বিন আব্দুল আজিজ আল সাউদ জেদ্দায় একটি অনুষ্ঠানে মদের নেশায় এক ব্রিটিশ রাজনৈতিক সেরিল উসমানকে গুলি করে হত্যা করেছিল। এই হত্যায় মিশারিকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। এই ঘটনার ঠিক এক বছর পর উনিশশো বাহান্ন সালে কিং আব্দুল আজিজ সৌদি আরবে মদকে পুরোপুরি ব্যান ঘোষণা করেছিলেন। আজ সত্তর বছরেরও বেশি সময় পর সৌদি আরবে আবার নতুন করে মদের দোকান খোলা হচ্ছে। সৌদি আরবের বর্তমান রাজা কিং সালমান দেশকে আধুনিক বানানোর জন্য অনেক আইন পাশ করেছে, যেমন cinema hall, hip hop dance club, মেয়েদের গাড়ি চালানোর অনুমতি, মেয়েদের হিজাবেরও পরিবর্তন দেখা গেছে। আর এখন সত্তর বছর পর নতুন করে দেশে মদের দোকান খোলার অনুমতি। এখন আপনারাই বলুন, সৌদি আরবের মতো দেশের রাজা হয়ে কিং সালমান কি এটা ঠিক করলেন? কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন। খবরটিতে যদি সন্দেহ থেকে থাকে BBC নিউজ চ্যানেলে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।